গত বৃহস্পতিবার ভর সন্ধ্যায় এক বৃদ্ধার গলার সোনার চেন, কানের দুল এবং আংটি ছিনতাই করে পালায় চার দুষ্কৃতী। ঘটনাটি ঘটে siliguri মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত জাবরাবিটা এলাকায়। ঘটনার পরেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে। জানা গিয়েছে, সন্ধ্যায় ঠাকুরনগরের বাসিন্দা সরস্বতী মণ্ডল বাড়ি থেকে বেরিয়ে একটি কাজের উদ্দেশ্যে অন্যত্র যাচ্ছিলেন। এরপরই জাবরাভিটা এলাকায় পৌঁছলে চারজন দুষ্কৃতী মোটর বাইকে এসে ওই বৃদ্ধাকে আটকে মুখ চেপে ধরে এরপরেই কানের, গলার মালা এবং আংটি খুলে নিয়ে ঘটনাস্থল থেকে চম্পট দেয়। এরপরেই ওই বৃদ্ধা স্থানীয়দের বিষয়টি জানান। ঘটনার পরেই স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি নিউ জলপাইগুড়ি থানায় খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গোটা ঘটনা তদন্ত শুরু করে। তদন্তে নেমে এনজিপি থানার সাদা পোশাকের পুলিশ অম্বিকানগর থেকে কুখ্যাত বিশ্বজিৎ চৌধুরী ওরফে বিটলাকে গ্রেফতার করে। এরপর গতকাল রূপু কর্মকার নামের আরেক অভিযুক্তকে আশিঘর থেকে গ্রেফতার করা হয়। এরপর পূর্ব হাতিয়াডাঙ্গা বাড়ি থেকে উদ্ধার হয় সেই চুরি যাওয়া সোনার অলংকার। ধৃতকে মঙ্গলবার অর্থাৎ আজকে জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়েছে।